এই যে এটাই সংসদ ভবন, সবকিছু মিলিয়ে এই যে সংসদ ভবন, এটা ও রক্তের দাগ এখনো শুকায়নি, বারবার ওই কথাটাই ভালো লাগে প্রতিদিন। এটা হলো সংসদ ভবনের সামনের জায়গা। জীবনে কখনো ঢুকতে পারিনি, কিন্তু আজকে এই কয়টা দিন মারামারি যুদ্ধ করে হয়তোবা সংসদ ভবনের ভিতরে ঢুকতে পারছি, আর হয়তোবা কবে ঢুকতে পারবো কিনা। যাই হোক, আল্লাহর রহমতে স্বৈরাচারী সরকার পতন, এই হলো অবস্থা। এই হলো আমাদের দেশ। আসলে this is student পাওয়ার, এটাই। পৃথিবীতে কোনো ছাত্র আন্দোলন থেমে থাকেনি, আর হয়তো বা কখনো থাকবে না। আর কোনো ছাত্র কখনোই দমায় রাখা সম্ভব না। যেমন আমাদের দেশেরও ছাত্রদের যদি দমিয়ে রাখা সম্ভব হতো, তাহলে উনিশশো একাত্তর সালে ভাষা কখনোই আমাদের উর্দুই থেকে যেত, বাংলা ভাষায় কথা বলা মতো সম্ভব ছিল না। কিন্তু আজকে আমরা বাংলা ভাষায় কথা বলছি এই সেই ছাত্রদের জীবন দেওয়ার কারণে। আবারও সেম আমরা এই ছাত্রদের জীবন দেওয়ার কারণে আবার স্বাধীনতা ফিরে পাইছি। দেশে আবার নতুন প্রজন্মের হাত ধরে নতুন কিছু করা সম্ভব।